বেনামাজির দিকে মালাকুল মউত তার বাম হাতটা বাড়াবে। এবার আমার বাম হাত দেখবেন সবাই, look at my left hand, বাম হাত দেখেন। He will take his left hand just like step back, পেছনে নিবে মালাকুল মউত তার বাম হাতটা, পজিশন সেট করে। বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক, বেনামাজি মা, বেনামাজি বোন, রুহের দিকে একটা থাবা মারবে। থাবা মারার সাথে সাথে যখন রুহটাকে বের করে আনবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমন করে ছিঁড়ে ফেলে, ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। মালাকুল মউত আসবে, ডান হাতটা আলতো করে বাড়াবে, রুহু যখন হালকা করে বের করবে, হাদিসে আসছে একটা পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি বান্দার রুহুকে কবজ করা হবে। তাও সুবহানাল্লাহ বলতে পারলেন না। এবার এইটার দিকে তাকান, কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহুকে কবজ করার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে নামাজি বান্দার জন্য স্পেশালি গিফট হিসেবে পাঠায় দিবে। সুবহানাল্লাহ। এখানে অনেক যুবক বসে আছো যার মোবাইল ফোন পকেট থেকে বের করে যদি আমি চেক করি, কেউ যদি হাসেন আপনার ইমান দুর্বল, হাসবেন না। অনেক যুবকের ফোন চেক করলে ওর ফোনে এখন উলঙ্গ মেয়েদের ভিডিও আর ছবি খুঁজে পাওয়া যাবে। দুনিয়ার জীবন বেশি লম্বা না পরকালের জীবন বেশি লম্বা? দলিল হলো আল্লাহর কোরআন 30 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের 46 নম্বর আয়াত তথা একদম শেষ আয়াত। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এই আয়াতের অর্থ যখন আমি পড়ি, আমার কলিজার মধ্যে ধুক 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 শুরু হয়ে যায়। এত মারাত্মক আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 80 বছরের মুরব্বী যেদিন মারা যাবে, তার পরকালের জীবন যখন শুরু হয়ে যাবে, কবরের জীবন যখন শুরু হয়ে যাবে, যখন সে পরকালকে সচক্ষে দেখে ফেলবে, আল্লাহকে বলবে, আল্লাহ, এই পরকালের জীবনটা যে এত লম্বা, আমি যে 80 বছর দুনিয়াতে ছিলাম, এই পুরো 80 বছরের জীবনটা পরকালের কাছে আমার মনে হচ্ছে একটা সকাল কিংবা সন্ধ্যার মতো হবে। আল্লাহু আকবার। 80 বছরের জীবন মনে হবে একটা সকাল।
শুনলে হবে না, বুঝতে হবে। 80 বছর দুনিয়ার হায়াত, পরকালে যাওয়ার পরে মনে হবে এটা একটা সন্ধ্যা ছিল, একটা ছোট্ট সকাল ছিল। এবার সবাই দুইটা চোখ বন্ধ করবেন 5 সেকেন্ডের জন্য। আমি আগে বলে দেই বন্ধ কেন করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুইটা চোখ বন্ধ করে সবাই ভাববেন আপনি এখন এই মুহূর্তে 3.5 হাত মাটির কবরে শুয়ে আছেন। চোখ বন্ধ করতে হবে না, আরেকটু পরে করবেন। আরেকবার বলছি, প্রথম অনুভূতি হবে আমি মাটির কবরে কাফনের কাপড়ে প্যাকেট হয়ে শুয়ে আছি, এক নাম্বার অনুভূতি। দুই নাম্বার, আপনি ভাববেন আপনার চোখের সামনে মালাকুল মউত দাঁড়িয়ে আছে। জাস্ট ভাববেন, চোখ বন্ধ সবার। আমি আমার চোখ বন্ধ করে ফেলেছি, আমার বিশ্বাস আপনারা চোখ বন্ধ করেছেন। এটা আমার কোনো অর্ডার না, এটা ভালোবাসার দাবি রাখলাম। আচ্ছা, চোখ যদি বন্ধ হয়ে যায়, আমি কাউকে দেখতে পাচ্ছি না তো, চোখটা যদি বন্ধ থাকে মাথাটা একটু সবাই নিচু করেন। মাথা যদি নিচু হয়ে যায়, আমি 1 থেকে 5 গুনছি। 1, একটু ভাবেন আপনি কবরে শুয়ে আছেন, একটু ভাবেন, একটু ভাবেন যে আগামীকাল ফজরের পরে আপনার জানাজার নামাজ শুরু হয়ে যাবে। আমি 1 থেকে 5 গুনছি। 1, 2, 3, আস্তাগফিরুল্লাহ, 4, 5। চোখ খোলেন, আমার দিকে তাকান। মৃত্যুকে আল্লাহ তাআলা দুটি ভাগে ভাগ করেছেন। এক হচ্ছে নামাজি বান্দার মৃত্যু, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মৃত্যু। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত এসে দাঁড়িয়ে যাবে, তার হাতের চামড়ার রং হবে সাদা ধবধবে, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, দেখতে হবে একদম তাগড়া যুবকের মতো। কে গেল, কে গেল, কে গেল? এই ছেলে, এই যে পেছনে, ওকে বসাও তো, বসাও তো। ও তো বাচ্চা মনে হচ্ছে, মুসলমান দিয়ে দেবো জায়গার মতো একেবারে। একজন উঠে গেছে, আমার চোখে পড়ে না। Thank you so much to remind me. খবরদার আমার প্রিয় ভাইয়ারা, আমি অল্প সময়ের মেহমান, আমি 45 মিনিট যাবৎ ওয়াজ করছি, কাউকে আমি অনুভব পর্যন্ত করতে দেই নাই। আমার কথা একটা, দোয়া না হওয়া পর্যন্ত এই মাঠ কেউ ছাড়তে পারবে না, ঠিক না বলে? ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
কথা কেউ বলো না, আমার কথা শোনো। এই ছেলে পেলে, এই আমার দিকে তাকাও, আমার চোখে চোখ রাখো, কলিজার ভাই আমার, তোমার পায়ে আমার হাত, আমার চোখে চোখ রাখো। এই নামাজি বান্দা, আসো, বের হও, আসো আসো আসো। মালাকুল মউত ডাকবে। নামাজি বান্দা বলবে, আইনাল খুরুজ, जाना है तो कहां जाना है, मेरा आखिरी ठिकाना कहां पर है मुझे बताओ, যাবো কোথায়? এবার একটা হাদিস বলছি, সুবহানাল্লাহ কেউ যেন আস্তে পড়বেন না, জোরে পড়বেন, আগে তর্জমাটা করে দেই। মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো আসো, আরে আল্লাহর জান্নাত তো তোমার অপেক্ষায় বসে আছে, তুমি জাস্ট বের হয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আমার হাতের দিকে তাকান, এটা তো টিস্যু, এমন কেউ নেই যে জানে না, কিন্তু খেয়াল করেন তো এই টিস্যু কি ধনুটবাসী গোল না চারকোনা? ভয় পেয়ে গেছেন, উত্তর কিন্তু সঠিকই দিয়েছেন আপনারা। আবারও গোল না চারকোনা? চারকোনা। হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি, বাম হাত না ডান হাত দেখবেন। Look at my right, look at my right hand, ডান হাত দেখবেন। নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য মালাকুল মউত তার ডান হাতটা আলতো করে বাড়ায় দিবে। আমি একটু পেছনে যাচ্ছি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার জন্য, একটু পেছনে গেলাম, সাউন্ডটা হালকা কম যাবে। মনে করেন আমি একটা অভিনয় করছি, আমি একজন নামাজি বান্দা, আমি শুয়ে আছি বাসার ভেতরে, আমার মৃত্যুর সময় চলে এসেছে, পরকালের লাইফটা এখনই স্টার্ট হয়ে যাবে। মালাকুল মউত আসবে, ডান হাতটা আলতো করে বাড়াবে, রুহু যখন হালকা করে বের করবে, হাদিসে আসছে একটা পিঁপড়া কামড় দিলে যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি বান্দার রুহুকে কবজ করা হবে। তাও সুবহানাল্লাহ বলতে পারলেন না। এবার এইটার দিকে তাকান, কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহুকে কবজ করার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে নামাজি বান্দার জন্য স্পেশালি গিফট হিসেবে পাঠায় দিবে। সুবহানাল্লাহ। এখানে অনেক যুবক বসে আছো যার মোবাইল ফোন পকেট থেকে বের করে যদি আমি চেক করি, কেউ যদি হাসেন আপনার ইমান দুর্বল, হাসবেন না। অনেক যুবকের ফোন চেক করলে ওর ফোনে এখন উলঙ্গ মেয়েদের ভিডিও আর ছবি খুঁজে পাওয়া যাবে। এখানে অনেক অডিয়েন্স বসে আছে, দর্শক বসে আছে, যার পকেট চেক করলে এই মাহফিল থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে। এখানে অনেক অনেক যুবক বসে আছে, যেই যুবকগুলো এই মাহফিলে এসে তার গার্লফ্রেন্ডকে মেসেঞ্জারে মেসেজে রিপ্লাই করেছে।
এখানেই আছে। না, আমি আবারও বলছি, আমি তোমাকে হাসির খোরাক দেই নেই। কেউ কারো দিকে তাকিয়ে হাসতে যেও না, যার যার গুনাহ তাকে আল্লাহর সঙ্গে বুঝতে দাও। You just have to look at my face. তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এমন বেনামাজি যুবক, এমন বেনামাজি মুরব্বী, এমন বেপর্দা মহিলা, যখন তার সামনে মালাকুল মউত আসবে, তার এই চোখটা হবে বিশাল লম্বা, আর হাদিসে আসছে চোখটা হবে লাল টকটকে, একদম লাল। আমি একটু বোতামটা খুললাম, এই পুরো দেহের চামড়াটা হবে নীলাভ বর্ণের চামড়া, নীল। পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা দেহ হবে তার। গায়ের পোশাকটা হবে কালো কুৎসিত পোশাক। বেনামাজি যখন তার দিকে একবার তাকায় দেখবে, মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি থরথর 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 করে কাঁপবে, এরকম এরকম করে কাঁপবে। আর মুখের এই ডান পাশ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হবে, ফেনা ফেনা। যাক, যার কপাল পোড়া সে তো যাবেই, যার কপাল পুড়ে গেছে সে যাবে, আর যার কপাল ভালো সে ভাববে আজকে আসিফ হুজুরকে পেয়েছি, ওয়াজটা কান দিয়ে নয় কলিজা দিয়ে শুনে জীবনটা পরিবর্তন করে বাসায় যাবো, ঠিক কিনা বলেন? ও যে যাবে কপাল পোড়াকে যাইতে দাও, বিড়ি খাবে সামনে গিয়ে, আমি জানি। এখানে যারা বসে আছে এরা আসিফ হুজুরের জন্য নয়, একমাত্র আল্লাহর ভালোবাসায় মাহফিল শুনতে এরা এসেছে। বেনামাজির দিকে মালাকুল মউত একটা চিৎকার দিয়ে ধমক দিবে, ইয়া আস্তাগফিরুল্লাহ, আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হ। একটা ধমক দিবে বেনামাজির দিকে তাকায়, আর বেনামাজির রুহটা ছিঁড়ে বের হবে। একবার ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, একবার পেছনের দিকে দৌড় দিবে। এবার বেনামাজির দিকে মালাকুল মউত তার বাম হাতটা বাড়াবে। এবার আমার বাম হাত দেখবেন সবাই, look at my left hand, বাম হাত দেখেন। He will take his left hand just like step back, পেছনে নিবে মালাকুল মউত তার বাম হাতটা, পজিশন সেট করে। বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক, বেনামাজি মা, বেনামাজি বোন রুহের দিকে একটা থাবা মারবে। থাবা মারার সাথে সাথে যখন রুহটাকে বের করে আনবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমন করে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ।
এই কথা শুনেও যদি আজকে থেকে নামাজ কেউ না পড়ে, আমার তো মনে হয় তার চাইতে হতভাগা আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? রুহ যখন কবজ হয়ে যাবে। আমার আব্বা 7 বছর আগে, মনে পড়ে গেল তাই বলছি, বলা যাবে না? আমি একটা কথা বলবো, এটাও হাদিসের সঙ্গে সম্পৃক্ত, যদি পারমিশন তাই পাই তবে বলবো, বলা কি যাবে? 7 থেকে 8 বছর আগে আমার আব্বা হার্ট অ্যাটাক করেছিল। হার্টের পেশেন্ট আমার বাবা, 3বার হার্ট অ্যাটাক করেছে। তো রাজশাহী কলেজে আমার আব্বাকে আমরা ভর্তি করলাম, রাজশাহী মেডিকেল কলেজে। আমি তখন এতটা প্রফেশনালি বক্তব্য শিখি নাই, বা আমি এত ফেমাস বা ভাইরাল যাই বলেন আমি কিছু ছিলাম না এরকম। আমি একদম সাধারণ একজন ছেলে ছিলাম, একদম সাধারণ ছেলে। মেডিকেলে গেলাম বাবাকে দেখার জন্য। আমি কিন্তু ফালতু আলাপ না, এটাও হাদিসের সঙ্গে মিলাই দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করবেন। মেডিকেলে গেলাম, তো কিভাবে বোঝাই, আমার দিকে একটু তাকাবেন, স্টেজটা একটু দেখবেন। এটা হচ্ছে আমার বাবার ওয়ার্ড, এটা হচ্ছে গেট, আর ওই যে বাঁশটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ওয়ার্ডের বাহিরের বারান্দা। কথার কথা বোঝানোর জন্য বললাম। আমি যখন বাবার গেটে ঢুকবো, দেখলাম ঠিক গেটের সামনে বাহিরে বারান্দায় একজন শুয়ে আছে। এই বয়স কত হবে, 40-45, দেখতে যুবকই মনে হচ্ছে, বয়স্ক মনে হচ্ছে না। আর তার পাশে তার মেয়েরা বসে আছে, ওই আপেল কিংবা কমলা এরকম কিছু খাওয়াচ্ছে তার বাবাকে তারা। তো আমি দেখলাম, কি রে বাবা, হার্টের রোগী কিন্তু বসে বসে মুচকি হাসি দিচ্ছে, খুব হাসতেছে, খুব হাসতেছে। আমি অবাক হয়ে গেলাম, আরে বাবা, হার্টের পেশেন্ট এত হাসে কেমন করে? ইনি তো সুস্থ হয়ে আছে, এনাকে কে নিয়ে আসছে? আমি নিজে নিজেই বলতেছি, এনাকে কে নিয়ে আসছে, কিন্তু সুস্থ আছে। মনে মনে ভাবতেছি। বাবার কাছে গেলাম, সালাম দিলাম, আব্বা কথাবার্তা বলে বললো, আব্বা যাও বাহির থেকে একটা পার্টি নিয়ে আসো। পার্টি মানে শপ, আমি কি ভুল টুল বললাম নাকি ভাই? ওই পার্টি শপ, শপ, হ্যাঁ শপ, রাইট। এই যে আমার আব্বাজান ধরে ফেলেছে, আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। তো পার্টি কিনতে বাহিরে গেছি, এই অন অ্যান অ্যাভারেজ 2 থেকে 5 মিনিটের কম বেশি হবে, 2 থেকে 5 মিনিট। আমি আব্বার ওয়ার্ডে ঢুকতে যাব, চিৎকার আর চিৎকার, কান্না আর কান্না, কান্না আর কান্না। আমি দৌড় দিয়ে গেছি, কি হলো কি হলো কি হলো? দেখতেছি একটু আগে যেই যুবক বয়সী মানুষ মনে হচ্ছিল হাসতেছিল, দুনিয়াতে আর নাই। ঘটনা একদম চোখে দেখা। তো তাকে দেখলাম হালকা হালকা সাদা ফেনা বের হচ্ছে তার জিহ্বার এই পাশ দিয়ে। এটা ভালো মৃত্যুর নমুনা নয়। ভালো মৃত্যু যাদের হয় না তাদের চোখটা উল্টায় যায়, চেহারাটা নীল হয়ে যায়। খারাপ মৃত্যুর নমুনা হচ্ছে জিহ্বার এই ডান পাশ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যায়। খারাপ মৃত্যুর নমুনা হচ্ছে থর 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 করে কাঁপতে থাকে। এটা ভালো মৃত্যুর নমুনা নয়। রুহ যখন কবজ হয়ে যাবে, এলাকার মসজিদে আপনার নামে এলান শুরু হয়ে যাবে, অমুকের বাবা, অমুকের মা, অমুকের দাদা দুনিয়াতে আর নাই, শেষ। আপনার ছেলে ফেসবুকে পোস্ট দিবে, স্টোরি দিবে, আমার বাবা দুনিয়াতে আর নেই, আমার কলিজার টুকরা মা দুনিয়াতে আর নেই। চতুর্পাশ থেকে লোক ছুটে আসবে আপনার জানাজার নামাজ পড়ার জন্য। কিন্তু যখন আপনার লাশটাকে দাফন করা হবে কবরে, এবার একটা প্রশ্ন করব, উত্তর হয়তো বা 90 ভাগেরও বেশি ভুল আসতে পারে। আগে সাবধান করছি, উত্তর যেন ভুল না হয়। বলেন তো, কবরে রাখার পরে মাইয়াতকে প্রশ্ন করা হবে কয়টা? চারটা। কে বলেছেন একটু হাত তুলুন তো ভাই আমার। এই যে চারটা, that is the right answer. মোট প্রশ্ন তিনটা নয়, মোট প্রশ্ন হবে চারটা।